আব্দুল ওয়াদুদ রুবেল। আমাদের পুরস্কার প্রাপ্ত সর্বশেষ ছাত্র হল মোহাম্মদ হাবিবুল্লাহ। মোহাম্মদ হাবিবুল্লাহ
আস_সিরাত এতিম নিবাসের নতুন সবক ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত। নোয়াখালীর কবিরহাটে আস_সিরাত এতিম নিবাস মৌলভী জাকের হোসেন নুরানী ও হেফজ মাদ্রাসায় নতুন ছাত্রছাত্রীদের সবক ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
সে একটা টিফিন বক্স পুরস্কার পাবে। দ্বিতীয় শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছে, দ্বিতীয় স্থান অধিকার করেছে জাহিদুল ইসলাম শান্ত। সে পুরস্কার গ্রহণ করবে আমাদের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ মোশাররফ হোসেনের কাছ থেকে। জাহিদুল
রোববার দুপুরে উপজেলার চাপরাশিহাট ইউনিয়নের পূর্ব রামেশ্বরপুর গ্রামে অবস্থিত আস_সিরাত এতিম নিবাস মৌলভী জাকের হোসেন নুরানী ও হিফজ মাদ্রাসা প্রাঙ্গণে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান মেহমান হিসেবে উপস্থিত থেকে মাদ্রাসার নতুন ছাত্রছাত্রীদের সবক পাঠ করান নোয়াখালী কারামতিয়া কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ হজরত মাওলানা ডক্টর আমিনুল্লাহ। মৌলভী জাকির হোসেনের সভাপতিত্বে ও আস_সিরাত এতিম নিবাস মৌলভী জাকির হোসেন নুরানী ও হেফজ মাদ্রাসার সাধারণ সম্পাদক মোহাম্মদ আসানুল্লাহ বিএসসির সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন আমেরিকা প্রবাসী মোহাম্মদ সাদাত হোসেন আরজু, আস_সিরাত এতিম নিবাসের প্রতিষ্ঠাতা লন্ডন প্রবাসী আব্দুল ওয়াদুদ রুবেল, চাপরাশিহাট ইউনিয়ন bnp সভাপতি জহিরুদ্দিন জহির, সাধারণ সম্পাদক শামসুদ্দিন মাসুদ, আমেরিকা প্রবাসী মোশাররফ হোসেন, লন্ডন প্রবাসী মোহাম্মদ ইউসুফ, মাওলানা আহসানুল্লাহ, ইউনিয়ন bnp র সহ সাধারণ সম্পাদক গোলাম কিবরিয়া সোহাগ, ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী হোসাইন মোহাম্মদ আশিক সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় বক্তারা আস_সিরাত এতিম নিবাস মৌলভী জাকির হোসেন নুরানী ও হেফজ মাদ্রাসার প্রতিষ্ঠাতাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন,
তো এই প্রতিষ্ঠানকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে যত ধরনের সহযোগিতা লাগে, ওনারা যদি সহযোগিতা চায়, আমরা ইনশাআল্লাহ আমাদের দলের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে সর্বধরনের আমরা সবসময় সহযোগিতা করে যাব। এবং আমাদের এটার সাথে যারা জড়িত, এই প্রতিষ্ঠানের সাথে যারা জড়িত।
এই অনুষ্ঠানে দাওয়াত দিছে। আমি সবাইকে ধন্যবাদ জানাই। আমি বিশেষ করে ধন্যবাদ জানাই আমার বন্ধু রুবেলকে। আমার জানার মধ্যে রুবেলের উদ্যোগে এখানে সুন্দর একটা এতিমখানা হয়েছে। আমরা মঞ্চে যারা আছি, আমার মনে হয় যে আমরা সবাই এতিম। আমি একদম শিওর না, আমরা অনেকে এতিম, বুঝলেন? তো আমি নিজেরা এই এতিম পরিবারের একজন সদস্য হিসাবে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে আমি সার্বক্ষণিক এই সংগঠনের সাথে, এই মাদ্রাসার সাথে থাকবো।
হোসেন নুরানী ও হেফজ মাদ্রাসা, এই মাদ্রাসাগুলি সরকার থেকে কোনো টাকা পয়সা পায় না। সমাজের বিত্তবান ব্যক্তিবর্গ, যাদেরকে আল্লাহ অর্থ দিয়েছেন, যাদেরকে আল্লাহ ভালো মন দিয়েছেন, যারা ধর্মের প্রতি অনুরাগী, যারা ধর্মকে ভালোবাসেন, এই ধরনের ব্যক্তিবর্গ দ্বারা, ব্যক্তিবর্গের সাহায্য নিয়ে এই প্রতিষ্ঠানগুলি চলে। আমাদের এই প্রতিষ্ঠানটাও ঠিক একইভাবে চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষ দিক হলো, আমরা যখন প্রতিষ্ঠান করেছি আমরা জানতাম কিছু কিছু এতিমখানায় দুই রকমের খাওয়া দাওয়া হয়, একটার নাম আমখানা, একটার নাম খাসখানা। অর্থাৎ ছাত্রছাত্রীরা খাবে ডাল, ভর্তা, বেগুন, মূলা এইগুলি, আর স্যাররা খাবে মাছ মাংস ওইগুলি। আমাদের প্রতিষ্ঠার শুরুতেই আমাদের দুইটা কঠিন সিদ্ধান্ত ছিল। একটা হলো এখানে দুই রকমের রান্না হবে না, রান্না হবে একই পাতিলে একই রকম, ছাত্ররা যা খাবে শিক্ষকেরাও তা খাবে। এবং
سيدنا ونبينا ومولانا وأولانا وحبيب ربنا وطبيب قلوبنا وأرواحنا وشافع محشرنا وقرة أعيننا محمد صلى الله تعالى عليه وعلى آله وصحبه وذرياته ومن تبعه بإحسان إلى يوم الدين وسلم تسليما كثيرا كثيرا. اللهم اجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.
Mohammad Selim, NK Barta, Noakhali.
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।